بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الله الذين كفروا في تكذيب والله ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.
সংগ্রামী নেতৃবৃন্দ, সরি আমি একটু দুঃখিত। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এই অনুষ্ঠান আয়োজনে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিএনপির বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, বিএম কলেজের সাবেক ভিপি জনাব মাহবুবুল হক নান্নু, মাহবুবুল হক নান্নু আমাদের মাঝে স্টেজে উপস্থিত আছেন। প্রিয় বন্ধুরা, নেতৃবৃন্দ, আজকে আমাদের ৯টা বিভাগীয় সমাবেশ আমরা শেষ করতে চলেছি। এই যে এর আগে যে ৭টা আমরা শেষ করেছি, এই ৭টায় অভিজ্ঞতা কি, আমাদের নেতৃবৃন্দ কি বলে? এই যে আমরা ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, ময়মনসিংহ, চট্টগ্রামে আমরা শেষ করেছি। এবার আপনাদেরকে দেখাতে চাই এই ৩১ দফার উপর আমাদের নেতাকর্মী সমর্থক যারা এটা রূপক অর্থে তাদের প্রতিক্রিয়াটা কি, আসলে বিএনপি আগামী দিনে কি রাষ্ট্র সংস্কার চায়। এখন আপনাদের সামনে বগুড়ার ভাষায়, অর্থাৎ রাজশাহীতে যে আমরা সমাবেশ করেছিলাম তার উপর ভিত্তি করে বগুড়ার ভাষায় এখন আগামী দিনে রাষ্ট্র মেরামতের ৩১ দফার উপর একটা ভিডিও ক্লিপ আপনারা দেখবেন, বগুড়ার আঞ্চলিক ভাষায় রাষ্ট্র মেরামতের ৩১ দফা।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
ভাইরে শোন, বাংলাদেশের সব দল একই, বাংলাদেশের ভাগ্য জীবনও পরিবর্তন হওয়ার নয়। এগুলা রাজনীতি ফাজনীতি করে কোনো লাভ নাই। তাছাড়া বাড়ি চ।
সব দল একই, এই কথাটা কিন্তু তুই ঠিক করলু না।
ঠিক লয় তো আবার কি, সব দল আমাকে দেখা হয়ে গেছে।
বন্ধু শোন, আমাদের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে কিছু ত্রুটি আছে, আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই রাষ্ট্রীয় কাঠামো মেরামত করার জন্য ৩১ দফা দিছে। তুই কি সেটা জানিস?
রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ৩১ দফা দিছে, কি সেগুলো রে?
১ নাম্বার, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন।
এটা অবশ্য খুবই জরুরি, তাহলে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার আর যাকে বসতে পারবি না।
২ নাম্বার, সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন। নাম্বার ৩, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন।
আসলেই নির্বাচনের সময় যদি নিরপেক্ষ সরকার না থাকে তাহলে যে কি ঘটনা ঘটে সেটা তো আমরা গত ১৫ বছর ধরে দেখলামই।
৪ নাম্বার, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা।
নির্বাহী ক্ষমতাগুলোর মধ্যে যদি ভারসাম্য না থাকে তাহলে রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানই ঠিক মতো ফাংশন করতে পারে না।
৫ নাম্বার, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর ২ মেয়াদ নির্ধারণ।
আরে ভাই, এটা তো ১৮ কোটি বাঙালিরই দাবি।
নাম্বার ৬, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চ কক্ষের প্রবর্তন।
বাহ, তাহলে তো খুবই ভালো হয়। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হলে কেউ আর নিজের মন মতো সংবিধান পরিবর্তন করতে পারবি না।
৭, সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধন। ৮, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন।
নির্বাচন কমিশনের সংস্কার তো একেবারে ফরজ হয়ে গেছে, এটা না করলেই লয়।
নাম্বার ৯, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ। ১০, বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন।
এটা করবে পারলেই একমাত্র দেশত আইনের শাসন প্রতিষ্ঠা হবে।
১১, গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন।
ঠিক তাই, এমনভাবে প্রশাসনিক ব্যবস্থা ঢালে সাজান দরকার যাতে জনগণ মনে করে তারাই হচ্ছে দেশের রাজা।
১২ নাম্বার, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ। ১৩, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ।
এই কাজটা করতে পারলে তো আমাদের দেশ ৫ বছরের মধ্যে ইউরোপের উন্নত দেশের কাতারে চলে যাবে, কারণ আমাদের দেশের এক নম্বর সমস্যাই তো এই দুর্নীতি।
১৪, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। ১৫, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। ১৬, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান।
যার যার ধর্ম তারা যদি নির্বিঘ্নে পালন করতে পারে তাহলে তো দেশটা একেবারে ধর্মীয় সম্প্রীতিতে ভরে উঠবি।
নাম্বার ১৭, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা।
এটাও তো ১৮ কোটি মানুষের প্রাণের দাবি, যাতে মুদ্রাস্ফীতি হলেও মানুষের জীবনযাত্রার মানে কোনো সমস্যা না হয়।
১৮, প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন।
পৃথিবীর সব উন্নত দেশই এখন নবায়নযোগ্য জ্বালানির দিকে বেশি ফোকাস রাখিচ্ছে, আমরাও যদি সেটা করতে পারি তাহলে তো খুবই ভালো হয়।
১৯, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন।
সেটাই তো কথা, সবার আগে নিজের দেশের স্বার্থ, তারপরে না অন্য দেশ।
২০, প্রতিরক্ষা বাহিনীর অধিকার আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা।
উন্নত বিশ্বের সাথে তাল মিলাই চলবে চাইলে প্রতিরক্ষা বাহিনীর আধুনিকায়ন ছাড়া কোনো বিকল্প নাই।
২১, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা।
আসলে দেশের রুট লেভেল পর্যন্ত উন্নতির সর্বোচ্চ ছোঁয়া পৌঁছে দিতে আর কোনো বিকল্প নাই।
২২, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান।
কথা তো সেটাই, খালি জীবিত মুক্তিযোদ্ধারাই সবকিছু পাবি, আর যারা মারা গেছে তাদের পরিবার কিছু পাবি না, তারা কোনো সম্মান পাবি না, সেটা তো হতে পারে না।
২৩, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগ উপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন।
বেকার ভাতা প্রবর্তন করতে পারলে সন্ত্রাসী, চাঁদাবাজি, ছিনতাই, চুরি, বাটপারি সব একেবারে জিরোত নামে আসবে ইনশাল্লাহ।
২৪, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ।
ঠিক ঠিক, কোনো জাতির অর্ধেক জনশক্তি সঠিকভাবে মূল্যায়ন না করলে সেই জাতি কোনোদিনই উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছাতে পারবে না।
২৫, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা।
আসলে শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ঢালে সাজানো উচিত যাতে কোনো শিক্ষিত মানুষের বেকার থাকা না লাগে।
২৬, সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা।
স্বাস্থ্য প্রত্যেকটা জনগণের মৌলিক অধিকার, কিন্তু বাংলাদেশে স্বাস্থ্য খাত সবচেয়ে অবহেলিত।
২৭, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা।
বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, সুতরাং কৃষকের মর্যাদা বৃদ্ধি করার জন্য সবকিছু করা উচিত।
২৮, সড়ক, রেল ও নৌপথের আধুনিকায়ন এবং বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা।
যে কোনো দেশের অর্থনৈতিক চালিকা শক্তি মূলত নির্ভর করে যোগাযোগ ব্যবস্থার উপর, সুতরাং যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন এখন সময়ের দাবি।
২৯, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। ৩০, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। ৩১, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন।
তার মানে হলো বাংলাদেশের যত ধরনের সমস্যা আছে সবকিছুর সমাধান আছে 31 দফার মধ্যে।
এখন তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলক সাপোর্ট করা উচিত নাকি উচিত লয়?
অবশ্যই দেশের সকল জনগণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই 31 দফা আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলক সাপোর্ট করা উচিত।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের কাছে একটা ফোল্ডার দেওয়া হয়েছে। ফোল্ডারের মধ্যে ৩১ দফা দেওয়া আছে। আগামী আরেকটা ব্যাপারে বিশেষ কথা হচ্ছে, বাংলাদেশের কোনো কোনো বিজ্ঞজন বিশেষজ্ঞ বলতেছে যে মানে প্রাপ্য ভোটের ভিত্তিতে আগামী দিনে আসন নির্ধারণ করা। সেই ব্যাপারে আমাদের বিএনপির বক্তব্য কি, আপনাদের কাছে কিন্তু এক পেজের একটা দেওয়া হয়েছে, আপনারা একটা পড়ে নেবেন। আর এই যে ৩১ দফা দেখলেন, এইটার উপরে কিন্তু আমাদের এখন এখানে ক্লাসগুলি হবে। আগামী দিনে আপনারা মাঠে যাবেন, জনগণের কাছে যাবেন, এটা যদি আপনারা ভালোভাবে অনুধাবন না করেন তাহলে কিন্তু বলতে পারবেন না। এখানে লক্ষ্য করেছেন যে বিএনপি যে সংস্কারের কথা বলছে, অন্য কোনো দল এখন পর্যন্ত ৩১ দফার বাইরে একটা সংস্কারের প্রস্তাব দিতে পারে নাই। তাহলে সংস্কার নিয়ে কেন এত কথা? অর্থাৎ নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রক্রিয়া। আমরা এই জনমত গঠনের মাধ্যমে আগামী দিনে দ্রুত যাতে নির্বাচন করতে পারি সেই ব্যবস্থা আমাদের নেতৃবৃন্দ বারবার বলছে। প্রিয় বন্ধুরা, নেতৃবৃন্দ, এখন আজকে অনুষ্ঠানের উদ্বোধন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেত্রী বেগম সেলিমা রহমান। বেগম সেলিমা রহমান আজকের এই প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন ঘোষণা করবেন। বেগম সেলিমা রহমান।
বিসমিল্লাহ রহমান রাহিম। বরিশাল বিভাগীয় রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা ও জনগণের সম্পৃক্ততার আজকের এই প্রশিক্ষণ কর্মী সভার সম্মানিত সভাপতি, আমাদের বরিশাল বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আকম কুদ্দুসুর রহমান, উপস্থিত আছেন আমাদের চেয়ারপারসনের উপদেষ্টার অন্যতম সদস্য জনাব মুজিবুর রহমান সরওয়ার, সাবেক এমপি, সাবেক মেয়র। উপস্থিত আছেন প্রশিক্ষণ কেন্দ্রের যিনি মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা, বিএনপি গবেষণা প্রতিষ্ঠান বিআরএনসি এবং সিইও এর গবেষণা প্রতিষ্ঠান এবং মেম্বার কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির যিনি প্রধান ইসমাইল জবিউল্লাহ। উপস্থিত আছেন ডক্টর মাহাদি আমিন, যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা এবং বিআরএনসির এক্সিকিউটিভ ডাইরেক্টর। উপস্থিত আছেন আমাদের সহ সাংগঠনিক জনাব মাহবুব হক নান্নু। উপস্থিত আছেন এখানে আমাদের নির্বাহী কমিটির সদস্য বিএনপি এবং আমাদের কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির সদস্য জনাব হালিমা আক্তার নওয়াজ আর্লি। উপস্থিত আছেন মাহমুদা হাবিব, সদস্য কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটি, এবং তিনি বোধহয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক। আর উপস্থিত আছেন এই আলোচনা সভায়, এই প্রশিক্ষণ কমিটিতে আলোচনা সভায় এখানে আছেন প্রফেসর মোর্শেদ হাসান খান, সদস্য বিএনপি মিডিয়া সেল। এখানে উপস্থিত আছেন বিএনপির চার চারবারের সাবেক এমপি, আমাদের অত্যন্ত প্রিয় এক ছাত্রনেতা, আমাদের ভোলার বরিশালের কৃতি সন্তান আরেকজন জনাব নাজিমুদ্দিন আলম। উপস্থিত আছেন এখানে উপস্থিত নেতৃবৃন্দ ও উপস্থিত বরিশাল বিভাগীয় বিভিন্ন বিভিন্ন জেলা থেকে আগত আজকে সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে বরিশালে আমি ৫ই আগস্টের পরে আমার এই বরিশালের প্রথম আপনাদের সামনে উপস্থিত হওয়া। আমরা আজকে মুক্ত স্বাধীন, তাই আমরা সবাই খুব ভালো আছি, তাই না? যে বরিশালে আমাদের দুঃশাসন এবং নিপীড়ন অত্যাচারে আপনারা কেউ ঘরে থাকতে পারেন নাই, আপনাদের বিরুদ্ধে মামলা হামলা হয়েছে, আপনারা কেউ কেউ গুম হয়েছে, কেউ কাউকে হত্যা করা হয়েছে, একটা ভয়ানক একটা দুঃশাসন ছিল। সেই দুঃশাসন থেকে মুক্ত হয়ে আমরা আজকে বরিশালের মুক্ত বাতাসে আমরা সবাই বিএনপি পরিবার একত্রিত হয়েছি। আপনাদের সবাইকে অভিনন্দন, কারণ আপনারা দীর্ঘ ১৭ বছরের যে আন্দোলন, এই আন্দোলনে আপনাদের পরিশ্রমের জন্য, আপনাদের ত্যাগের বিনিময়ে আজকে একটা স্বৈর শাসক শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সংগ্রামী ভাই বোনেরা, আমি প্রথমেই বক্তব্যের প্রথমেই আমি ছাত্র জনতার যে যারা শহীদ হয়েছেন, যাদের রক্তপাত, জুলাইয়ের রক্তপাতের মধ্য দিয়ে আজকের আমাদের এই মুক্ত স্বাধীনতা, সেই তাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা, এবং যারা আহত আছেন, যাদের আহত তাদের পরিবারের প্রতি জানাই শ্রদ্ধা এবং তাদেরকে শ্রদ্ধা। আমরা আজকে এখানে এসেছি কেন? শহীদ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে একটা ৩১ দফা রাষ্ট্র কাঠামোর মেরামতের একটা রূপরেখা দিয়েছেন, যেটা একটু আগে আপনারা দেখেছেন ভিডিওর মারফতে, কি সুন্দর আপনাদেরকে খুব সহজ কথায় এটা বুঝিয়ে দিয়েছে। এই ৩১ দফা কি? এই ৩১ দফা এসেছে কোথা থেকে? ৩১ দফা আপনাদের খেয়াল আছে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯ দফা দিয়েছিলেন, যার দূরদর্শিতার কারণে আজও ১৯ দফার বাইরে কেউ কিছু করতে পারেনি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ২০-৩০ যে ভিশন দিয়েছেন, এবং সেই দুইয়ের আলোকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা রাষ্ট্র কাঠামোর মতে রূপরেখা দিয়েছেন, যেটা আপনাদের কাছে আমাদের এই সম্মানিত প্রশিক্ষণ কমিটি যারা আছেন আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। আপনারা এই রূপরেখা আজকে অত্যন্ত সহজ ভাষায় আপনাদেরকে কথা বলবে, যারা এখানে উপস্থিত আছেন তারা আপনারা সেই রূপরেখা জনগণের কাছে গিয়ে প্রতিটি জনগণকে বুঝাতে হবে, ঘরে ঘরে যেতে হবে। আজকে আপনারা দেখেছেন একটা মজার কথা যে আমাদের বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ১৯ দফা দিয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ২০-৩০ যে ভিশন দিয়েছিলেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি যেটা দিয়েছেন ৩১ দফা, এটা একটা রাষ্ট্র সংস্কার ২ বছর আগে দিয়েছেন, আজকে ২ বছর পরে আজকে সারা বাংলাদেশ সেগুলোকে বাস্তব সত্য বলে মনে করছে। তারা এই একই কথা বলছে, কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ২ বছর আগে এই রাষ্ট্র সংস্কার দিয়েছেন। কাজেই বিএনপি যেভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ভেবেছেন, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা ভেবেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যা ভাবছেন, সবই কিন্তু এই দেশের জন্য একটা বাস্তব সত্য। এবং এর প্রথম দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যা কিনা আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। এখন ভাই আমি দু একটি কথা বলবো, সেটা হলো যে আপনারা জানেন আজকে আমরা মুক্ত স্বাধীন, হ্যাঁ মুক্ত স্বাধীন ঠিকই, কিন্তু আজকে স্বৈরাচারের দোসররা কিন্তু দেশ থেকে পালিয়ে যায়নি। তারা কিন্তু দেশের মধ্যে অবস্থান করে বিভিন্নভাবে তারা সমাজকে, রাষ্ট্রকে অস্থিতিশীল করে তুলছে। তাই আজকে যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার এক কথা বলছেন, আপনারা হবেন জনগণের লোক, আপনারা তাদের পাশে থাকবেন। আজকে আমি এমপি নমিনেশন নেব এমনও শুনতে পাচ্ছি, চারজন পাঁচজন ওকিটকি নিয়ে বিরাট স্লোগান দিয়ে মোটরে শোডাউন করে তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এটা আমাদের বিএনপি না, বিএনপির মধ্যে যারা ষড়যন্ত্র করে ঢুকে পড়েছে তাদের মধ্য দিয়ে এগুলো হচ্ছে। কাজে আপনারা সাবধান, কোনো অনুপ্রবেশকারী যেন বিএনপির মধ্যে ঢুকতে না পারে। আজকে চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজি কিন্তু বিএনপি করছে না, কারণ বিএনপি দীর্ঘ ১৭ বছর নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জেল খেটেছে, আদালতের ঘর দাঁড়ে দাঁড়ে ঘুরে বেরিয়েছে এবং রাস্তাঘাটে শুয়ে বেড়েছে, ঘরে ঘুমাতে পারে নাই। সেই বিএনপি কখনো চাঁদাবাজি করতে পারে না, এবং এটা যারা করছে আপনারা তাদেরকে ধরিয়ে দেবেন। এবং আমাদের যে ৩১ দফা, যেই দফা দিয়েছেন আমাদের রাষ্ট্র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেই দফার যে একটু আগে যে আপনারা শুনলেন, এখানে যারা বক্তব্য রাখবেন তারা কিন্তু সুন্দরভাবে এক একটা অংশ আপনাদেরকে বুঝাবে। আপনারা অত্যন্ত সহজ ভাষায় আপনারা কিভাবে বলবেন, একটা গ্রামে গ্রামে উঠান বৈঠক করবেন, ঘরে ঘরে যাবেন। যেমন মেয়েদের যারা মায়েদের কাছে যাবেন, তারা মায়ের জন্য, মহিলাদের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি রেখেছে, কি উন্নয়ন আগামী দিনে হবে, কিভাবে নারীরা ক্ষমতায়ন হবে, সেটা বলা আছে। আবার যেমন যুবদলের যুবকদের কাছে যখন যাবেন, যুবদলের ছেলেরা, আপনারা যুবকদের জন্য কিভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেকার ভাতা থেকে শুরু করে তাদের কর্মসংস্থান থেকে শুরু করে কিভাবে তাদেরকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলবে, সেটাও 31 দফার মধ্যে আছে। আপনারা যুবকদের বুঝাবেন, কারণ যুবকরা কিন্তু আমাদের তরুণ প্রজন্ম, এখানে যারা তরুণ আছেন আপনারাই ভবিষ্যতে দেশটাকে গড়ে তুলবেন। যারা ছাত্র দল আছেন, ঠিক এইভাবে প্রতিটি অঙ্গ সংগঠন, বিএনপি প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি দোকানে, চায়ের দোকানে 31 দফাকে তুলে ধরবেন, যেখানে খুব সহজ ভাষায় আপনারা কথা বলবেন। কারণ এই বইয়ের কটকটানি ভাষা এরা বুঝবে না। আপনি যে একটা বই, একটা লিফলেট ধরিয়ে দিলেন, তাতে কিন্তু কাজ হবে না, আপনাকে বুঝাতে হবে। তাই ভাইয়েরা, আমি একটা কথাই বলতে চাই, এই 31 দফা আজকে অত্যন্ত প্রয়োজনীয়। আগামী নির্বাচনে বিএনপি যাতে ক্ষমতায় আসে এবং যে সরকারের পরিকল্পনা, যে সংস্কারের পরিকল্পনা ভারপ্রাপ্ত চেয়ারম্যান করেছেন, সেই পরিকল্পনা যেন তিনি করতে পারেন। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান, ওনারা যেন করতে পারেন। কারণ মাত্র 3.5 বছরের মধ্যে শহীদ জিয়া দেশকে একেবারে তলাবিহীন ঝুড়ি থেকে তুলে একটা আত্মনির্ভরশীল জাতি হিসাবে বাংলাদেশকে বিশ্বের বুকে পরিচিত করিয়েছিল। কাজেই ইনশাল্লাহ আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারাও পারবেন যদি আপনারা যদি নিজেরা সচেতন হন, আপনারা যদি জনগণকে বোঝাতে সক্ষম হন, তাহলে আপনারাই পারবেন। এখানে বিভিন্ন স্তরে আছে, কৃষকদের জন্য আছে, ছাত্রদের জন্য আছে, শিশুদের জন্য আছে, নারীদের জন্য আছে, জলবায়ু পরিবর্তন আছে, বিভিন্নভাবে বিভিন্ন জনে বক্তব্য দেবে। আমার একা এত বক্তব্য দেওয়ার দরকার নাই। তবে একটা কথা মনে রাখতে হবে, আমরা কিন্তু বিএনপি একটি পরিবার। বিএনপি কিন্তু অনেক কষ্ট সহ্য করেছি। আমরা এখন প্রবীণ, আপনারা তরুণ, অনেকে তরুণ আছেন। আমরা প্রবীণরা দিক নির্দেশনা দেব, আপনারা মাঠে কাজ করবেন। এই মাঠে কাজ করে ঘরে ঘরে কাজ করা এবং ক্ষমতার দাপট নয়, জবাবদিহিমূলক সরকার, জনগণের সরকার ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত করব। তাই ভাইয়েরা, আমরা বলতে চাই, বরিশাল বিভাগ যেমন আন্দোলনে সংগ্রামে বিরাট ভূমিকা রেখেছে, তেমনি এই 31 দফা যে রাষ্ট্র সংস্কার রূপরেখা, যার সঙ্গে জনগণ সম্পৃক্ত হবে, সেই জনগণের সম্পৃক্ততার সঙ্গে আপনারা ঠিক একইভাবে এটা আন্দোলনকে মনে করে কাজ করে যাবেন, কারণ আমাদের আন্দোলন শেষ হয় নাই। এখনো বিভিন্নভাবে ষড়যন্ত্রকারীরা আজকে দেখছেন মৌলবাদী হিন্দুরা পার্শ্ববর্তী ভারত, শেখ হাসিনা পালিয়ে গিয়েও পার্শ্ববর্তী ভারতের দ্বারা কিভাবে একমাত্র ওই চিন্ময় ঘোষ বন্দি গ্রেপ্তার করাতে কিভাবে মিথ্যা গুজব রটে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন চেষ্টা করছে। কিন্তু আমরা যদি এক থাকি, আমি এমনও শুনেছি বিএনপির ভিতরে দুই গ্রুপ, তারা পরস্পর কি বলে দেশীয় অস্ত্র নিয়ে তারা মহড়া দেয় কোন গ্রুপ শক্তিশালী। এটা হলে চলবে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাকে এটা হলে রাখবে না, আপনাদেরকে জনগণের লোক হতে হবে। আপনারা সবাই একটা পরিবার হয়ে যান, আপনারা সবাই একসাথে কাজ করুন। আমাদের জাতীয় ঐক্যের ডাক বারবার দিয়েছে, তা নইলে ষড়যন্ত্রকারীরা আমাদের মধ্যে ঢুকে পড়বে। কাজেই ভাইরা, আমি খুব বেশি বক্তব্য বাড়াবো না, কারণ এখানে যা বক্তব্য আছে, এখানে যেমন আছে জনকল্যাণ জাতীয় ঐক্যমতের সরকার আছে, কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা হবে, প্রধানমন্ত্রীর দায়িত্ব, আর সবচেয়ে বড় কথা আমরা হলাম বাংলাদেশি জাতীয়তাবাদের দল, যে জাতীয়তাবাদী দর্শন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়ে গেছিলেন, অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আমরা মুক্তিযুদ্ধ করেছি, এই সীমানার মধ্যে বাংলাদেশের যাদের আমাদের বসবাস, আমরা সবাই বাংলাদেশি। কাজে আমাদের দ্বারা কেউ নির্যাতিত হবে না, আমরা সবার প্রতি বন্ধুত্ব ভাবাপন্ন থাকবো। তাই ভাইয়েরা, আমি বলতে চাই আপনাদের, আমাদের এখনো সময় আছে। চেয়ারম্যান সুন্দর বক্তব্য দেবেন, আপনারা তার নির্দেশ শুনবেন। আমি শুনে চলে গেলাম এটা বললে হবে না, আপনাদেরকে কাজ করতে হবে, সেই কাজের মধ্য দিয়ে প্রমাণ করতে হবে। হ্যাঁ, আপনারা জনাব তারেক রহমান, যিনি সেই 7-8 হাজার মাইল দূর থেকে এত কষ্ট করে তৃণমূল থেকে দলকে সংগঠিত করেছেন, যাকে আপনারা স্লোগান দিচ্ছেন, ফিরে আসার জন্য অপেক্ষা করছেন, তাকে যেন ফিরিয়ে এনে সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারেন, এইটাই কিন্তু আপনাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। কাজেই আসুন আমরা সবাই একমত থাকি। এবং আজকে আমি এখানে আজকে যে রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা 31 দফা জল সম্পৃক্তকরণ বরিশাল বিভাগের এই কর্মশালার উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।